যা শালা মালটা এই আর খেতে দেবে না, মালটাকে মুখে দিই।
কি রে সুরাজ ভাই, কি করছিস?
এই দাঁড়িয়ে আছি, ভাল লাগে না, কাজ ফাজ নেই, কি করবো?
ও দাঁড়া এখানে, তাহলে দাঁড়া, আমি পিসাবটা করে আসি।
যা বাড়া, মালটা মনে হয় দেখে নিল, বিস্কুটটা ওখানে ফেলেছি, মালটা মনে হয় দেখে নিল। যা বাড়া, বিস্কুটটাও খেতে হবে, তাতেই মুতে দিয়েছে।
ভাই কে রে ভাই তুই?
আমি রে ভাই।
নতুন লাইট কিনেছিস নাকি?
হ্যাঁ, খুব জোর তো লাইটটা, ওই তাহলে লাইটটা কিনেছি।
একবার লাইটের জ্যোতিটা দেখা দেখি।
দেখবি? এই দেখ, দেখাচ্ছি, দেখ দেখ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখি দেখি, ভালো করে দেখ, ভালো করে দেখ এখানে।
কি পেরেশান।
কি ভাবছিস বদ্দা এত তুই সকালতে?
আরে আর বলিনিস, যেই দেখতেছি গান্ধী হাসতেছে, যেই দেখতেছি গান্ধী হাসতেছে, এত টাকায় গান্ধী হাসে কেন?
গান্ধীজি যদি কান্দো তো টাকা ভিজে যেত বলে তো সবসময় হাসে, তুমি এইটাও জানো নি?
হ্যাঁ
বন্ধু বন্ধু দাঁড়া, বন্ধু দাঁড়া, কোথায় আছিস বন্ধু?
আরে এখন টাইম নেই, কথা বলার টাইম নেই, হসপিটালে যেতে হবে, একজন ভর্তি আছে।
না তোর সাথে একটা কথা আছে, খুব পার্সোনাল কথা বন্ধু, তুই শোন না। তুই 500 টাকা বন্ধু ধার দিবি, আমার খুব ইম্পর্টেন্ট।
কি কথা আছে তাড়াতাড়ি বল। আচ্ছা আমি তোকে 500 টাকা দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ বন্ধু দে ভাই, বন্ধু দে ভাই, ভাই দে, দে ভাই দে।
বলা হয়েছে আর্জেন্ট লাগবে, আমার যেতে হবে, আর তুই 500 টাকা চাইছিস, এক্ষুনি মারবো।
তুমি তো এখন জানো বলো, দাও দাও দাও, এখন করবো না, দাও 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 দাও।
কি রে ভাই খুশিদ ভাই, কি করছিস?
সব জায়গায় তোরা চলে আসবি, শান্তি বাবা গার্লফ্রেন্ডের সাথে ছাদে উঠে কথা বলতি, তার বেলাও তোরা চলে আসবি। চল বাবাটা ভালো লাগে।
চাস শালা, কি রে কালুয়াদেরও গার্লফ্রেন্ড আছে? শালা আমাকে শালা এই নারকেল গাছেই গলায় দড়ি দিয়ে মরতে হবে।
সুরাজ দা একটা শান্তি লাও না।
হ্যাঁ লও না,
পারবো নি লিতে, আমার কাছে নেই। তোরা লে,
আমরা কোথাতে টাকা পাবো?
তুই লে যা।
আমার কাছেও টাকা ফাঁকা নেই।
ওরে ভাই, সব খবর জবর কি?
হ্যাঁ খবর জবর ভালো, একটা শান্তি লাও, সিগারেট লাও, খাবো তো।
আরে বাবা, তোদের দিয়ে আমার রাশিটা আরো খারাপ, কুত্তার রাশি চলতেছে।
আমাদের এই সেম অবস্থা খারাপ। বদ্দা মোকে দে বদ্দা, মোরা দু ভাই ছোটবেলাতে ভালোবাসার খাতিরে ঘুরতে, বদ্দা আমাকে দে বদ্দা, আমরা দু ভাই হাফ হাফ করে খাচ্ছ ভাই।
দাঁড়া দাঁড়া, তুই কি খাবি আমি খাবো।
হ্যাঁ
দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
চল চল।
ভিখারি গরিব চল শালা হাসছি।
জানিস ভাই, আজকাল যা দিনকাল যাচ্ছে, শুধু মাদ্রাসা আর মসজিদের তলা দিয়ে মূর্তি বেরোচ্ছে, জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো।
আরে এটা শুধু টেনশনের কথা।
কি ব্যাপার ভাই?
আরে এই এদেরকে বলছি, আজকাল যা দিনকাল যাচ্ছে, শুধু মসজিদ আর মাদ্রাসার নিচে দিয়ে মূর্তি বেরোচ্ছে, আর কোনো জায়গায় পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ,
একটা বোঝার বিষয় আছে, কি জানো?
ঠিক।
বোঝার বিষয়টা হলো যে ইসলাম ধর্ম কবুল করবে ভগবান।
ঠিকই বলো গো।